আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো মুগ ডাল দিয়ে মুরগির মাংস রান্না। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, খেতে ভীষণ মজার। তো চলুন দেখে নেই পুরো রেসিপিটি। তো এখানে আমি মুরগির মাংস নিয়েছি। মুগ ডালটা ভেজে ভালো করে ধুয়ে নিয়েছি। মুগ ডাল দিয়ে মুরগির মাংস রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখানে দিয়েছি এলাচ, দারচিনি, লং। তো এখন দিয়ে দিব আমি রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, জিরা বাটা 1 চামচ। তো কাঁচা মশলাটা ভালো করে ভেজে নিব। আর কাঁচা মশলাটা ভাজার সময় লবণ দিয়ে দিব। আর লবণ দিলে হয় কি কাঁচা মশলাটা সেটে না। তা কাঁচা মশলাটা ভালো করে ভেজে নিব, কাঁচা মশলার যে কাঁচা গন্ধটা থাকে না থাকে। কাঁচা মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব হলুদ হাফ চামচ, শুকনো মরিচ 1 চামচ। আর ঝালটা আপনাদের স্বাদ মতো দিবেন, আমি কাঁচা মরিচ দিব এখানে, এই জন্য শুকনো মরিচটা কম দিয়েছি। তা মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর উপর দিয়ে তেল ভেসে উঠলে বোঝা যাবে যে মশলাটা ভালো করে কষানো হয়েছে। এখন মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। আর মাংসটা যত ভালো কষানো হবে রান্নাটা খেতে বেশি স্বাদ হবে। মাংসটা ভালো করে মিশিয়ে নিয়েছি মশলার সাথে, এখন ঢেকে দিব। আর মাংসটা থেকে যে পানিটা বের হবে এই পানিটা দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিব। মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। মাংস থেকে যে পানিটা বের হয়েছে পানিটা দিয়ে, আর উপর দিয়ে তেলে ভেসে উঠছে। এখন দিয়ে দেবো ডালগুলো, দিব কাঁচামরিচ দিয়ে ভালো করে কষিয়ে নিব। ডালটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পানি। তো দিব এখানে আমি ফুটন্ত গরম পানি। আর গরম পানি দিলে হয় কি রান্নাটাও তাড়াতাড়ি হয়, খেতেও স্বাদ লাগে। তো এখানে আমি যতটুকু লাগে সিদ্ধ হতে লাগে ততটুকু পানি দিয়ে দিব সিদ্ধর জন্য। আর একবারে পানি দিব, রান্নাও হয়ে যাবে, ডালটাও সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, সিদ্ধ হয়ে যাবে ডালটা, মাংসটা, আর রান্নাও হয়ে যাবে। তারপর দেখাবো কেমন হয়েছে আমার মুগ ডাল দিয়ে মুরগির মাংস রান্না। ঢাকনাটা তুলে দেখাবো আমার মুরগির মাংস দিয়ে মুগ ডালটা কেমন হয়েছে। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব নামানোর আগে গরম মশলা হাফ চামচ। গরম মশলা দিয়ে নাড়াচাড়া দিয়ে নিব। আর ডালটা একদম গলে যায়নি, ডালটা সিদ্ধ হয়ে গেছে আর আস্তে আস্তে আছে। নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব। হয়ে গেল আমার মুগ ডাল দিয়ে মুরগির মাংস রান্না। তো বাসায় আপনারা ট্রাই করবেন আর কেমন হলো আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।